আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো রান্না বান্না করতেছি, ভাবলাম আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলি, তাই চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। এখন আমি এখানে একটা কড়াই বসিয়ে দিলাম। ওখানে আমি একটা মুরগি এনেছিলাম বাজার থেকে, ওটার চামড়া আপনারা হয়তো কেউ কেউ খান না, ফেলে দেন, কিন্তু আমি চামড়াগুলো নিয়ে এভাবে মশলা দিয়ে মেখে রাখি। এরপরে তেলের ভিতরে দিয়ে মুচমুচে ভাজা করি, খেতে খুব ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে জানি না, হয়তো কেউ কেউ খান না চামড়া, মুরগির চামড়া খেয়ে দেখবেন, মুরগির চামড়া ভেজে খেলে খুব মজা। আমি এখন চামড়াগুলো দিয়ে দিব, তেল গরম হয়ে গেছে। এগুলো এভাবে হতে থাকুক। ওই যে গ্যাসের চুলে আমি ভাত বসিয়ে দিয়েছি, ওখানে ভাতগুলো হচ্ছে। কারেন্ট চলে গেছিলো, তাই ওখানে দিয়েছি ভাত। এখন আবার কারেন্ট আসার পরে এখানে আমি চামড়াগুলো ভেজে নিচ্ছি। কারেন্ট চলে গেল, জন্য আবার গ্যাসের চুলা এগুলো বসিয়ে দিচ্ছি। এই যে আমার চামড়া ভাজাগুলো মুচমুচে হয়ে গেছে, এখন আমি এগুলো উঠিয়ে নিব তেল থেকে। এই যে আমি চামড়াগুলো তুলে নিয়েছি, খুবই সুন্দর মুচমুচে ভাজা হয়ে গেছে। এই যে আমি অল্প তেল দিয়েছিলাম, এখন অনেকগুলো চামড়া থেকে তেল বের হয়েছে। এই যে বোঝা যাচ্ছে না, অন্ধকার, কারেন্ট নাই। এদিকে আমার ভাতগুলো হয়ে আসছে। এখন আমি অন্য তরকারিগুলো বসিয়ে দিব। আমি এখন অন্য তরকারিটা বসিয়ে দিলাম। আজকে রান্না করব মুরগির হাড় দিয়ে ছোলার ডাউল। এখানে আমি মুরগির হাড়গুলোকে কষানোর জন্য বসিয়ে দিলাম। তো আর অন্যদিকে আমি যে কড়াইতে যে তেলগুলো ছিল, ওখানে আমি পটল ভাজার জন্য পেঁয়াজ রসুন দিয়ে দিব। এখানে আমি পটল ভাজবো। তো এখানে আমি পটল ভাজার জন্য পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ দিয়ে দিলাম। এগুলো ভেজে নিই, এগুলো ভাজা হয়ে যাক। হলুদ দিলাম সাথে একটু। আমার পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি পটলটা দিয়ে দিব। দিয়ে এগুলা নেড়ে চেড়ে নেব একটু।
আমি পটলগুলো ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তো এগুলো একটু নরম হয়ে আসুক, এভাবে হতে থাকুক। আর এদিকে আমি মুরগির হাড়গুলো বসিয়ে দিলাম। এই যে এগুলো কষানি হচ্ছে। তো এগুলো ভালো করে কষানি হলে তারপরে আমি ডাউলটা ঢেলে দেব। এখন ঢেকে দিই। আমার পটল ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এখন নামিয়ে নিব কড়াই থেকে, একটা ফ্রিজের ভিতরে নিয়ে নিই এগুলো। এদিকে আমার মাংসগুলো ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি ডাউলগুলো ঢেলে দিব। এগুলো দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে আবার ঢেকে দিব। তো আমাদের এখানে খুব ঝড় বৃষ্টি হচ্ছে, এ কারণে কারেন্ট চলে গেছে। আর আমার যে চার্জ লাইটটা জ্বলতেছে, ওটা হলো যদি আকাশে কোনো সমস্যা করে তখন এটা এরকম লাফায়, এই জন্য একবার অন্ধকার আসতেছে, একবার জ্বলতেছে। বৃষ্টি হলে এই লাইটটা এরকমই করে। তা এগুলোকে আমি এখন ঢেকে দিই, ভালো করে হয়ে যাক এগুলো। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, অনেক বৃষ্টি হচ্ছে, অন্ধকার সব কিছু। ভিডিওর ভিতরে বোঝা যাচ্ছে না। যে এখানে বৃষ্টির ভিতরে হাঁসগুলো বসে আছে উপরে উঠে। খুব বাতাস, বাতাসগুলো দেখলে বোঝা যাচ্ছে যে বৃষ্টি হচ্ছে। তো এদিকে আমার এই যে ডাউলগুলো কষানো হয়ে গেছে, মাংস ডাউল। এখন আমি একটু ঝোলের জন্য পানি দিয়ে দিব, যেন ভালো করে হয়ে যায়। আমার লাইটে লাফালাফি করতেছে, এই জন্য বোঝা যাচ্ছে না কিছু, অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। আমি পানি দিয়ে দিই, এখানে পানি দিয়ে দিলাম। তো এখন আমি এগুলো ঢেকে রেখে দিই, হয়ে যাক, তাহলে দেখাবো। তো যে বাতাসের কারণে আমার এখানে পর্দাটা, জানালার পর্দাটা এদিকে চলে আসতেছে। আমি এই যে এখানে একটা স্টিলের প্লেট, স্টিলের বল দিয়ে দিলাম। আর এখানে আমি ডাউলে বাগার দেওয়ার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি, ভেজে রেখে দিই, কারণ বৃষ্টির কারণে লাইট আবার কখন চলে যায় কিছু করা যাবে না। এই যে অনেক লাফাচ্ছে, এই জন্য আগে থেকে করে রাখছি, এগুলো হয়ে যাক। আমি বৃষ্টির ভিতরে ভিজে ভিজে ছাদে যাচ্ছি, তো বৃষ্টি হচ্ছে, আমি ভিজে গেছি। এই যে নিচে সব ভিজা, তো এই যে দেখতেছেন আকাশ, গাছপালা সবই, কিন্তু ছাদ দেখলে বোঝা যায় তো বৃষ্টি হচ্ছে। তো আমি ভিজে যাচ্ছি, এই জন্য আবার চলে যাচ্ছি। যে চারপাশ অন্ধকার, একেবারে অন্ধকার। রান্না বান্না করার পরে আমার আরও অনেক কাজ আছে। যে আমি এখানে রসুন আর আদা ছিলে রাখছি, এগুলো কারেন্ট আসার পরে ব্লেন্ডার করব, একসাথে ব্লেন্ডার করে রেখে দিই, ওই জন্য এগুলো এভাবে করে রেখেছি। আরও অনেক কাজ। এই যে বাতাস দেখবেন আপনারা, এই পর্দাটাকে এদিকে নিয়ে আসছি, এই যে কীরকম বাতাস হচ্ছে তাহলে বুঝতে পারেন। এই যে দেখছেন, আমার সব কিছু ফেলে দিয়েছে, এরকম প্রচন্ড বাতাস হচ্ছে। আমি বাগার দেওয়ার জন্য যে তৈলটা করছি, পেঁয়াজ ভাজাটা করছি, ওগুলো সব ফেলে দিয়েছে সব। এই যে আমি চুলার আগুন ইয়ে দিতে পারতেছি না, এখন আমি ডিশ বসাই দিচ্ছি। এই পর্দা টর্দা সব এক অবস্থা করছে, প্রচন্ড বাতাস বাহিরে, দেখতে পাচ্ছেন যে আমার রান্নার ঘরের অবস্থা খারাপ, এখন সব ফেলে দিয়েছে বাতাসে, এই জানালা দিয়ে বাতাস ঢুকছে। এখন রান্নাটা করতে পারলে বাঁচে। যে আমগুলো ধরে না, এর ভিতরে সব পড়ে যাচ্ছে। যে প্রচন্ড ভারী বৃষ্টি হচ্ছে। আল্লাহ রহমত করো রহমান রহিম, আল্লাহ রহমতের বৃষ্টি দিচ্ছে, কিন্তু এভাবে যদি সাথে ঝড় তুফান হয় তাহলে তো মানুষের আর কিছু থাকবে না। এমনিতে মানুষের অনেক ধানের ক্ষতি হচ্ছে, এখনো জমিতে ধান দেখছে এই এক অবস্থা করতেছে, গাছপালা সব কিছু। এখানে আমি ভিতরে দাঁড়াইছি, ঘরের ভিতরে, এই যে আমার উপরে ছাদ, নিচে আমি দাঁড়াইছি। এই যে অনেক দূর, তবুও কিন্তু দাঁড়ানো যাচ্ছে না। আম ধরে নাই, কিন্তু যে কয়টা ধরেছে আমাদের আম সব কয়টা পড়ে গেছে। এই যে ডালপালা ভেঙে গেছে, কি করতেছে দেখেন। কেন দাঁড়ানো যাচ্ছে না, প্রচন্ড বাতাস। দেখছেন কি করতেছে।
তো আমি আমগুলো কুড়াচ্ছি না, কারণ আমি গোসল করছি। এমনিতে আমি আম টাম এসব কুড়াই না, আমার বাগনি নিচ্ছে। আর এখানে সামনে যেগুলো আছে এগুলো অন্য এক ফ্যামিলি, ওদের আম। এই যে ওদের ঘর, এটা ওদের ঘর। এই আমগুলো ওদের, এই যে এই গাছ থেকে পড়ছে, এই গাছ থেকে আমগুলো পড়ছে। আমাদের গাছ হলো এই যে ছোটো, এটা অনেক আম ধরেছে, এগুলো নিয়ে গেছে, পোলাপাইন পেড়ে পেড়ে খেয়ে ফেলছে। এগুলো আমাদের আম, আমাদের ধরে না ওরকম। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড। শুধু বৃষ্টি না, বৃষ্টি হলে তো হতো, প্রচণ্ড বাতাস। আমার ঘরের ভিতরে সব এলোমেলো করে ফেলছে। আমি কোনো রকমভাবে রান্না বান্না করছি। এই যে। তো আজকে এ পর্যন্ত কোনো রকমভাবে রান্না করলাম। বাতাসে পারে না আমার আর তরকারির পাতিলটা ফেলে দেওয়ার জন্য, হয়তো ফেলেও দিবে। তো আজকে এরকমভাবে রান্না করলাম। তো আর ভিডিওটা বড় করব না, কোনো রকমভাবে রান্না বান্না হয়েছে। এই যে দুনিয়াদারি এলোমেলো করতেছে, এই যে দেখেন, আমি একটা ডিশ দিয়ে দিছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।